ভর্তি তোমার মাকে? কিন্তু হাসপাতালে তো একটা বেডও খালি নেই।
কি বলছেন? হাসপাতালে তো অনেক বেড খালি আছে।
<laughs> আছে, কিন্তু তোমার মায়ের জন্য নয়। হাজার হাজার টাকা খরচ করে যারা চিকিৎসা করতে পারবে তাদের জন্য।
কত টাকা?
তা কম করে হলো পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা?
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা। চিন্তা কিসের? তোমার বস জননেতাকে বলো, টাকা দিলে অপারেশন হবে, নয়তো হবে না।
অপারেশন হবে।
কে তুমি?
আমি আলমডাঙ্গারই সন্তান। অনেকদিন ব্যবসার কাজে এলাকার বাইরে ছিলাম। এমন একটি হাসপাতালে আপনার মতো একজন অর্থলোভী ডাক্তারের কারণে আমার বাবা মা টাকার অভাবে বিনা চিকিৎসায় মারা গিয়েছিলেন। তাই আমি চাই আমার বাবা মার মতো বিনা চিকিৎসা কেউ মারা না যাক।
কিন্তু অপারেশন করবে কে?
এই হাসপাতালেরই ডাক্তার, ডাক্তার জামাল অপারেশন করবে।
সরি স্যার, আমার কর্তব্য আমাকে পালন করতেই হবে।
অপারেশন না হয় হবে, কিন্তু তুমি যে এত চটাং চটাং কথা বলছো, ও কি পারবে পঞ্চাশ হাজার টাকা জোগাড় করে দিতে?
পারবে,
কিন্তু এত টাকা আমি কোত্থেকে দেব?
আমি দেব।
মানে?
তুমি বিজয় দিবসের জন্য তিন হাজার টাকা চেয়েছিলে, আমি বলেছিলাম একশো টাকার এক পয়সাও বেশি দেব না। কিন্তু মায়ের কথা আলাদা। মা মাই, তোমার গর্ভধারিণী মায়ের জন্য পঞ্চাশ হাজার কেন, প্রয়োজন আরো বেশি দেব।
আমার ব্যবহারের জন্য আমি লজ্জিত। I am sorry.
ওসব কথা থাক, তোমার এখন সবচেয়ে বেশি প্রয়োজন তোমার মা। চলে।
নার্স, পেশেন্টকে ইমার্জেন্সিতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন।
আমার আমার মায়ের জন্য যিনি এত কিছু করছেন, আর আর আমি কিনা? না না, যে করে হোক ওদেরকে বাধা দিতেই হবে। ওনাকে ছেড়ে দে।
কি কইতাছ ওস্তাদ? ওই শালা বিপ্লবের শিক্ষা দেওয়ার মতো এত বড় সুযোগ হাতে পায়ও সাইরা দিবা?
না, বিপ্লব বিপ্লব আমার ভুল ভেঙে দিয়েছে। আমি আমি জানতাম না বিপ্লব এত ভালো মানুষ।
তুমি কইলেই হইব নাকি? বিপ্লব আমার গায়ে হাত তুলছে, আমরা ওর বইনেরে ডইলা সাইরা দিমু।
যাও বোন, ঘরে যাও। আজকের পর থেকে ওরা কেউ তোমার দিকে চোখ তুলে তাকানোর সাহস পাবে না।
বিপ্লব ভাই, রবিনের মায়ের জন্য রক্ত পাওয়া যাচ্ছে না।
কি বলছেন? ব্লাড ব্যাংক সন্ধানী কোথাও নেই?
না ভাই, ও নেগেটিভ রক্ত এই মুহূর্তে কোথাও নেই। আর রক্ত দিতে না পারলে রবিনের মাকে বাঁচানো যাবে না, সময় খুব কম।
ও নো, খুঁজতে থাকুন ডক্টর, যেভাবেই হোক রবিনের মাকে বাঁচাতেই হবে।
হ্যালো, রাবেতা হাসপাতাল, আপনাদের ব্লাড ব্যাংকে ও নেগেটিভ রক্ত কি নেই?
ডক্টর, আপনি রবিনকে খবর দিন, আমি দেখছি। ভাই, আপনার রক্তের গ্রুপ?
রক্তের গ্রুপ আমার জানা নেই।
ভাই, আপনার রক্তের group?
O positive.
Hello, Sinha হাসপাতাল, ইয়ে আপনাদের কাছে ও নেগেটিভ রক্ত আছে? হ্যাঁ, তাহলে কি রবিনের মাকে বাঁচানো যাবে না? হুম,
বিপ্লব ভাই, আমি রক্ত দেব, আমার রক্তের গ্রুপ ও নেগেটিভ।
তুমি রক্ত দেবে? Good, very good. এখনই আমার সাথে এসো, এসো।
তোমাকে অশেষ ধন্যবাদ রাশেদ, তুমি নিজের শরীরের রক্ত দিয়ে রবিনের মাকে বাঁচালে।
এক্ষুনি নয়, একটু রেস্ট নিয়ে তারপর উঠবে। এখন কেমন লাগনার?
আমার তো মরে যাওয়াই উচিত।
এসব আপনি কি বলছেন?
যে মায়ের সন্তান চাঁদাবাজি সন্ত্রাসী করে, আমি আমি সে সন্তানের মা হয়ে বেঁচে থাকতে চাই না।
আপনি শান্ত হন মা, আপনার ছেলেকে আমি বোঝাবো।
আমাকে বোঝাতে হবে না, আমার শিক্ষা হয়ে গেছে। আমি আমি আর কোনোদিন খারাপ কাজ করব না। এই তোমাকে ছুঁয়ে কথা দিচ্ছি মা। বিপ্লব ভাই, ডাক্তার কাদেরের পোষা কুত্তাটা এখানে কেন?
তুমি কি বলছো রবিন? রাশেদের রক্ত না হলে তোমার মাকে বাঁচানো যেত না।
রাশেদ আমার মাকে রক্ত দিয়েছে কেন? কেন ওর মতো একটা চাঁদাবাজ সন্ত্রাসী রক্ত দিয়ে আপনি আপনি আমার মাকে বাঁচালেন?
ভুল বললে রবিন, রাশেদ তোমার মতো ভুল বুঝতে পেরে ওই পাপের পথ ছেড়ে দিয়েছে।
কি বলছেন? হ্যাঁ, আজ যেমন রাশেদের রক্তে তোমার মায়ের জীবন বেঁচেছে, তেমনি রাশেদের বিপদে তোমাকেও ঝাঁপিয়ে পড়তে হবে। মনটাকে বড় করে দুজন দুজনের বন্ধু হয়ে যাও। রাশেদ, এদিকে এসো, মিলাও বুক, মানুষকে বুঝিয়ে দাও তোমরা শত্রু নাও, বন্ধু।
এই দাঁড়া, আমি ডাকলে আবি। আসসালামু আলাইকুম।
নাম কি?
ফুলমতি,
বাড়ি কই?
রামগতি,
সমস্যা কি?
গর্ভবতী।
আমার করতে হবে কি?
কিছুই না, শুধু বলে না। ও ও
মাশাল্লাহ, পোলা হবে।
কি আমার বংশের প্রথম পোলা, অরে কষ্ট দেওন যাব না, সিজার কইরো বাই করন যাব না, সিজার করলে বাড়ি কাম করুন যায় না, ডাইরেক্ট কেমনে বাড়িব সে ব্যবস্থা করেন।
<laughs> তুমি কোনো চিন্তা করো না, আমি এমন মেডিসিন দিমু তোমার পোলা গড়গড়ায়া সরসরা ফসফসা বাড়িব। তুমি কেন, তোমার পোলাও টের পাইব না। আচ্ছা, গর্ভটা কয় মাসের?
সাত মাসের।
স্বামী কি করে?
দুবাই থাকে।
গেছে কবে?
সাত বছর।
হ্যাঁ, আমি গেছে সাত বছর, বাচ্চা পেটে সাত মাসের, একশো পার্সেন্ট দুই নাম্বার কেস।
আত বলছেন কেন?
<laughs> স্বামী গেছে সাত বছর, বাচ্চা পেটে সাত মাসের, ওইটা এমনি বেরিব।
না না, তারপর আমি রিস্ক নিতে চাই না, আমারে ওষুধ দাও।
আচ্ছা আচ্ছা, তুমি যাও না এত করে কইতাছো, দিতাছি। এই নাও তিন হাজার একশো পঞ্চাশ টাকা।
দাম কত? এত কেন?
দুই নাম্বার তো তাই।
আলার ভূত, আমি দুই নাম্বার। খবিসের ঘরে খাবিস, তুই আমার মুখে দিয়ে রড ঢুকাইছ, তোর ওষুধের গুষ্টি। এই দুই তাল্লা ছিল, এদিকে আয়, এদিকে আয়। তোকে দুইটা তো সাদে মারলাই, এই শালার মাল আউট করতে হইব। লই চল, লই চল। এই গাছের লাগা বান বান। হুম, আমি পোকরা খুলি লই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে বান বান বান, ঘুরা ঘুরা, হ্যাঁ বান, হ্যাঁ ভালো করে ঘুরা। সাইজিং শুরু কর, দোলাই শুরু কর।
আরে মারতে থাকো, আরো জোরে আরো জোরে আরো জোরে আরো জোরে আরো।
আমারে মারিস না, আমারে মারিস না, আমারে
থাম থাম, আইনা তো তুলি নিচ্ছা নয় শালা মরি যাইব।
মারিস না,
কেসি কি করলাম? কেসি তুলি এনে রাখছি না, আমার পকেটে কেসি।
আমারে মারিস না রে, আমারে মারিস না, আমি
হ্যাঁ হ্যাঁ, এই লো, এই শালার সাদে সব মাল আউট করে দে। শুরু কর, শুরু কর।
আমারে মারিস না।
কাট।
ও ও ইজ্জত, ও বাবা, আমারে কাউ কি করলি?
শালা বুয়া কবিরাজ বদমাইশি করো।
কবিরা আমারে মাফ করে দে, ইজ্জত, আমারে মারিস না রে বাবা, আমারে।
শালা ইজ্জতের মুখে রড ঢুকাইছো শালা, আমি দুই নম্বর।
বাজান
কাট কাট
বাজান,
বালা।
মাইরো না মাইরো না ইজ্জত গো, ও ইজ্জত, মাইরো না মোর পিতারে প্রাণের ইজ্জত, ইজ্জত রে।
কান্দো না কান্দো না বিলকিস রে, ও বিলকিস কান্দো না আর তুমি রে, শুনো বিলকিস বিলকিস রে।
যাও, তুমি আমার ভালোবাসা মানুষেরা আমার বাবার চাইলে চুলা করলা কেন?
খালি তোর বাপের দুঃখটাই দেখলি, আমার দুঃখটা বুঝলি না।
কেন আমার বাবা তোমার কি করছে?
এত সকাল ভুলা গেলি, ওই দিন রাইতে তোর বাপে আমার মুখে দিয়ে গরম রড ঢুকাইছে।
আরে তুমি কি কইতাছো? তোমার মুখে তো রড ঢুকাইছে ওই বেইজ্জত।
ওই ছাগলের এত বড় সাহস, এই বাঘের লগে টক্কর! ওরে আমি পানি ছাড়া গিল্লা কামু।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।